সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর অবশেষে আজ বাজার খুলতেই এক ধাক্কায় অনেকটা পরিবর্তন হয়েছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বিগত কয়েক মাস ধরে যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছে সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যায় এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ কিছুটা স্বস্তি হয়েছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখিনি কতটা নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম আজকের বাজার রেটে। আজকের বাজার দরে এক ভরি সোনার এবং 1 কেজি রূপোর বাজার দর কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধুই প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর কেমন রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক 101 টাকা 90 পয়সা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 10,190 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়ছে 1,01,900 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত 2 সপ্তাহ আগে রূপোর দাম 1,04,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন এবার দেখিনি সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর শুধ সোনা। সবার প্রথম দেখে নি প্রিয় দর্শক 18 ক্যারেট গহনা সোনার বাজার দর, যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মিশানো থাকে, তার কারণে 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের তুলনায় দাম কম হয়ে থাকে 18 ক্যারেট গহনা সোনার। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 7,366 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 73,660 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,36,600 টাকা। প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার দামও আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি, বিগত 3 সপ্তাহ আগে 7,500 টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ অনেকটা সস্তা হলো 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি অনুমান করছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আন্তর্জাতিক বাজারে যেই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট লাগিয়েছে কিছু কিছু দেশে, সেই থেকে ডলারের দাম ওঠানামা চলছে। ডলারের দাম 25% বিএসপি থেকে আন্তর্জাতিক বাজারে ফেড মিটিংয়ের মধ্যে কিছুটা কমানো হয়েছে, তার কারণে সোনার দাম এখন হেরফের চলছে। প্রিয় দর্শক, আপনি যদি এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে চান, আপনাকে বলবো আপনি আরও 2 সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন।
তার কারণ জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন, আগামী এক সপ্তাহের মধ্যে ফেড মিটিং হবে আন্তর্জাতিক বাজারে, তখন ডলারের দাম এর থেকে আরও বৃদ্ধি পেতে পারে, তখন সোনার দামে ভারী পতন দেখা যেতে পারে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে, যেই সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মিশানো থাকে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,002 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 90,020 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,00,200 টাকা। প্রিয় দর্শক, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম গত 2 সপ্তাহ আগে 9,500 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 22 ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে, যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মিশানো হয় না, পিওর সুদ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে। এবং এই 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু প্রিয় দর্শক, 24 ক্যারেট পিওর খাঁটি সোনা কিছু কিছু দেশে গহনা অলঙ্কারও তৈরি করে থাকে। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 9,821 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 98,210 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,82,100 টাকা। প্রিয় দর্শক, 24 ক্যারেটেরও দামও গত 3 সপ্তাহের ব্যবধানে অনেকটাই নিচে নামলো 21 ক্যারেট, 22 ক্যারেট এবং 18 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে। আসুন এবার দেখে নিই 1 ভরি সোনার বাজার দর কত পড়ছে। আজ 1 ভরি সোনার দাম পড়ছে প্রিয় দর্শক 1,04,999 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, গত 2 সপ্তাহের ব্যবধানে এই সপ্তাহে 1 ভরি সোনার দাম অনেকটাই সস্তা বিকোচ্ছে।